শুধু যাব, ডুবে যাব, ডুবে যাব, ডুবেই যাব। আমি কেঁদে কেঁদে তোর তরে মা নদী হয়ে যাব। আমার চোখের জলই খালি, আমি দিতে পারি কালি। আমার চোখের জলই খালি, আমি দিতে পারি কালি। তাও যদি না জাগিস মাগো দেব শুধু গালি। তাও যদি না জাগিস মাগো দেব শুধু গালি। আমি কেঁদে কেঁদে তোর তরে মা নদী হয়ে যাব। আমি তেমন নই তো মালি, আমার নেই যে ফুলের ডালি। আমি তেমন নই তো মালি, আমার নেই যে ফুলের ডালি। হাজার হাজার ফুল কোথা পাই বল না তুই কালি। হাজার হাজার ফুল কোথা পাই বল না তুই কালি। আমি কেঁদে কেঁদে তোর তরে মা নদী হয়ে যাব। আমি অশ্রু ফুলের মালি, আমি সেই ফুলেরই ডালি। আমি অশ্রু ফুলের মালি, আমি সেই ফুলেরই ডালি। সাজিয়ে নিয়ে ভরিয়ে দেব তোর চরণ কালি। সাজিয়ে নিয়ে ভরিয়ে দেব তোর চরণ কালি। আমি কেঁদে কেঁদে তোর তরে মা নদী হয়ে যাব। আমি কেঁদে কেঁদে তোর তরে মা নদী হয়ে যাব। সেই নদীতে আমার আমি ডুবেই শুধু যাব। সেই নদীতে আমার আমি ডুবে শুধু যাব। ডুবে যাব, ডুবে যাব, ডুবেই যাব। ডুবে যাব, ডুবে যাব, ডুবে যাব। আমি কেঁদে কেঁদে তো তরে মা নদী হয়ে যাব। আমি কেঁদে কেঁদে তোর তরে মা নদী হয়ে যাব।
জয় মা, জয় মা, জয় মা। তুমি এক লাইন একটু করো, এক লাইন, ওইটা হয়নি, ওঠেনি।
জয় মা, জয় মা।
যা হয়েছে।